Hi everyone, welcome back to my Mitali Mithai Life vlog. আসলে তোমার সবাই খুব ভালো আছো। আমি আর মিঠাই দুজনে এখন ঘুরতে যাচ্ছি, আর ফ্যামিলির সবাইকেও নিয়ে যাব। কোথায় যাবো না যাবো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে ভাবলাম যে আজকে ব্লগটা শুরু করি। আর শরীরটা এখন একটু ভালো আছে, আমার কথা শুনেই বুঝতে পারছো। এই জ্বরটা হয়ে না দুজন মিলে যা ভুগলাম এই কয়েকদিন ভোর, পুরো এক সপ্তাহের মতো। এখনও অবধি মানে সর্দিটা ভালো হয়নি, আগের থেকে একটু ভালো হয়েছে। তো আজ আমরা সবাই মিলে ঘুরতে বার হবো, কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। শুধু আমি আর মিঠাই যাচ্ছি আর সবাই কে কে যাচ্ছে সেটাও শেয়ার করবো। চলো রেডি হয়ে নি। আমি ড্রেসটা পরেছি, মিঠাইকেও ড্রেস পরিয়ে দিয়েছি, কিছুটা ম্যাচ করেছি। <laughs> এবার শুধু চুলটা আঁচড়াবো, মিঠাইকে টিপ পরাবো, ওকে একটু সাজিয়ে দেবো, আমি নিজে একটু সেজে নেবো, নিয়ে রেডি হয়ে বার হবো। মিঠাই তোমার ভালো লাগছে? হ্যাঁ, এই পছন্দ হয়েছে জামাটা? পছন্দ হয়েছে? হয়েছে? জিজ্ঞাসা করো কেমন লাগছে আমাকে, জিজ্ঞাসা করো। তুমি জিজ্ঞাসা করো সবাই।
মা আমার কোন আমার ঝুল খায়।
তোমার শরীর খারাপ, ও সবাইকে বলছে আমার শুধু শরীর খারাপ। গরম হচ্ছে, দাও ফ্যানটা চালাই। ঘরের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়ে বাড়ি শুদ্ধ সবাই মিলে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে বলছি। এই কয়েকদিন ভোর যা শরীরটা খারাপ ছিল, এমনভাবে অসুস্থ মনে হয় আমি আরও একবার হয়েছিলাম যখন আমার সেকেন্ড মাসে প্রেগনেন্সি চলছিল, করোনা হয়েছিল। সেই সময়টা এরকম একদম বেড রেস্ট হয়ে গেছিলাম, শরীর খুবই অসুস্থ হয়ে পড়েছিল। আর এখন সেই অনুভূতিটা হচ্ছে, সেইভাবেই অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আমার মিঠাইয়েরও সাথে শরীরটা খারাপ, বুঝতেই পারছো কীভাবে সময়গুলো আমি কাটিয়েছি। এই কয়েকদিনের মধ্যে যেমন ভালো সময়ও কেটেছে, সেরকম খারাপ সময়ও কেটেছে। আমি শেয়ার করেছিলাম বোধহয় তোমাদের সাথে যে আমার সেজমাসির শাশুড়ি মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, হসপিটালে ভর্তি হয়, আর উনি আর আমাদের মাঝে নেই। দেখতে দেখতে 13টা দিন কমপ্লিট হয়ে গেছে। আজ ওনার আত্মার শান্তি কামনা করে আমরা সবাই মিলে যাচ্ছি আমার সেজমাসির বাড়িতে। রেডি হয়ে নিলাম, আমি যাব, আমার বাড়ির লোকও সবাই যাবে, আশেপাশের মামিরাও যাবে, সবাই মিলে একসাথেই বার হয়ে পড়ছি। রেডি হয়ে বার হয়ে পড়লাম সবাই। এই গরমের মধ্যে কয়েকদিন পর বৃষ্টি হয়েছে, আর এই রোদ যা বার হয়েছে। ভ্যান যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে, বসো না, বাড়ির সামনে দিয়ে ভ্যান যাচ্ছিল তো দাঁড় করানো হয়েছে, সবাই মিলে ভ্যানে করেই চলে যাওয়া হবে। বসো, এটা কিন্তু সুবিধা হবে। সেই আসছে সবাই, দেখো কতজন মিলে যাচ্ছি আর কোথায় যাচ্ছি বলছি। ফ্যামিলির সবাই মিলে বার হয়ে পড়েছি।
ওই ভাঙাটার কিছু একটু লাভবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো না।
কত করে ভাড়া নেবে বুঝেছেন? আরো অনেকে যাবে বাড়ি থেকে, আমরা কিছুজন ভ্যানে করে সবাই মিলে চলে যাচ্ছি। হ্যাঁ বসছি, ভ্যান আলাদা এখন সবাই বসুক। মিঠাই রেডি? মিঠাই চাঁদাতে যাচ্ছে, খুব খুশি, কোলে উঠবে না, কিছু লাগবে না।
আচ্ছা ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে কিছুটা রাস্তা হেঁটে যাওয়ার পরেই ভ্যান বা টোটো পাওয়া যায়। আজ পাড়ার ভেতরে হয়তো ভ্যানওয়ালা কোনো প্যাসেঞ্জার নিয়ে এসেছিলো, তাই একদম বাড়ির কাছ থেকেই ভ্যানে উঠে গিয়ে মেন রোডে পৌঁছে গেছিলাম খুব তাড়াতাড়ি। আর রোদও বার হয়েছিল প্রচণ্ড পরিমাণে। কয়েকদিন পর বৃষ্টি হয়েছে, আবার এই রোদ হচ্ছে, এই জন্য এত মানুষের এত অসুস্থ হয়ে পড়ছে। ভ্যান থেকে নেমেই গাড়ি পেয়ে গেছিলাম, গাড়ি করে একদম টানা আমার মাসির বাড়িতে। এই গেট সাজানোটা দেখলেই না এত কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। পৌঁছে গেছি আমরা, সবাই পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল। কোথায় এসেছে বুঝতে পারছো হয়তো অনেকেই, যারা আমার প্রত্যেকদিন ব্লগ দেখো। আর মিঠাই মিষ্টি দেখো, মিষ্টি নিয়ে কিভাবে খাচ্ছে। রসগোল্লা আমার ফেভারিট খাবার। রসগোল্লা দেখলে আর সামলাতে পারি না, দু তিনটে খেয়ে নেয় মিঠাই। এমনি মিষ্টি পছন্দ করে না, কিন্তু রসগোল্লাটা একটু গরম গরম হলে আরো পছন্দ করে। এবার তো বুঝতে পারছো কোথায় এসেছি, ভাই মেলা হয়ে গেছে। আজ ঠাম্মার কাজ তো শেষ দিন, সবাই মিলে এসেছি তাই ঠাম্মার বাড়িতে।
কি
মাসির বাড়িতে পৌঁছে প্রথমে ঠাম্মার কাছে গেছিলাম, ফুল মিষ্টি দিয়ে ঠাম্মার আশীর্বাদ চাইলাম আর ঠাম্মার আত্মার শান্তি কামনা করলাম। সবাই মিলে বসেছিলাম মাসির ঘরে কিছুক্ষণ। অনেক বেলা হচ্ছে দেখে মিঠাইকে খাওয়ানোর জন্য আমিও বসে পড়েছি মিঠাইকে নিয়ে খাবার টেবিলে। শুক্তো দিয়ে মিঠাইকে গরম গরম ভাত কয়েক গাল খাইয়ে দিয়েছি। কোথাও গেলে ও চেয়ার টেবিলে বসে খেতে বেশি পছন্দ করে নাই। বলছিলাম যে মাসির ঘরে ওকে আলাদা করে খাবার নিয়ে এসে খাইয়ে দেবো, কিন্তু ওটা একদমই পছন্দ করে না, তাই ওকে টেবিলে নিয়ে বসে পড়েছিলাম। শুক্তো, মাছ, মাংস যা কিছুই হয় রান্না হয়েছিল। আর খাওয়া দাওয়া করে ওঠার পরে দেখো কার সঙ্গে দেখা করাচ্ছি তোমাদেরকে, সব থেকে আমার ভালো বৌদি ভাইয়ের সাথে তোমাদেরকে দেখা করাচ্ছি। বৌদি ভাই এসেই বলছে পুজোর সময় একসাথে দুজন মিলে ঘুরতে যাওয়া হবে, কোথায় কোথায় যাবে সেও প্ল্যানিং হয়ে গেল। আজকের দিনে পরীক্ষা দিতে গেছিল, বড় মাসি ব্যাগটা মিঠাই নিয়েছে, নিয়ে বলছে এটা আমার ব্যাগ, কাউকে দেবো না।
দেখা হয়েছে?
কিভাবে বড়দের মতো হেঁটে হেঁটে যাচ্ছে দেখো ব্যাগটাকে নিয়ে মিঠাই। সে দেখো দৌড় দিয়েছে, আবার দৌড়ায় না, হেঁটে চালাও। ছোট মাসি, বড় মাসি, সেজো মাসি সবাই আজ একসাথে দেখা হয়ে গেছে। আইসক্রিম তো খাওয়া হয় প্রত্যেকবারে, কিন্তু এই মটকা যেখানে দেখতে পাওয়া যায় মানে না খেলে হয় না, হেভি টেস্টি হয়। বৌদি ভালো না বলো? বৌদির জন্যই খাওয়া হচ্ছে এটা।
দারুণ।
আইসক্রিম কিনে খাওয়া হয়েছে, তারপরে মটকা পড়ে যাচ্ছিল। বৌদি বললে দাঁড়াতে বললে এটাই খাবো। সে কোল্ড ড্রিঙ্কসও নেওয়া হয়েছে 2-3 বোতল, কিন্তু এই মটকায় আলাদা একটা মজা।
তুই খাওয়া হয়ে গেছে মটকা? মটকা খেয়েছিস? কি খেয়েছিস?
নাই নাও, কি হয়েছে, আইসক্রিম খেয়েছো তো একটা মটকা খেয়ে নাও। এই দেখো বড় বড় বোতলে থামস আপ নেওয়া হয়েছে, কিন্তু মটকা দেখে দাঁড় করিয়ে দিয়েছি, সবাই নিয়েছে। এই যে সোনালির হাতে একটা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, মটকা। মিঠাইও দেখ কিভাবে ঠান্ডা খাচ্ছে।
মিঠাই ভালো খেতে?
তুমি একদিন সময় করে আসবে ও মিতালি।
নয়ন সোনা মিঠাই সোনা দুজন মিলেই খাচ্ছে। ঠান্ডাটা লাগলে কি হবে, তোমার দুজন তো একটা করে আইসক্রিম খেলে, তাও মটকা ভালো লাগে না? নয়ন সোনা কাশ্মীর থেকে ঘুরে এলো, ঠান্ডা লাগেনি, আর এই তো সামান্য আইসক্রিম।
দারুণ।
দারুণ, দারুণ আইসক্রিমটা খাচ্ছে, আবার দারুণ বলছে। হ্যাঁ সত্যি। প্রায় সন্ধে হয়েছে। মিঠাই এখানে আসা থেকে এত খেলাধুলা করছে, মাসির বাড়িতে প্রায় সময় চলে আসি, সবাইকে চেনেও, তাই ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে, সবার সাথে খেলাধুলা করছে। ফ্যামিলি সবাই মিলে এখন বসে রয়েছি, আমরা যাব এবার একসাথে বাড়িতেও। আজ হয়তো মাসির বাড়িতে থেকে যেতাম, কিন্তু মিঠাইয়েরও শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, সেই কারণে ভাবলাম যে আজকে বাড়ি চলে যাই, আবার পরে একটা দিন আসবো। একসাথে সময় এবারে কবে যে এইভাবে কাটানো হবে কোনো ঠিক নেই। মিশু ন্যাড়া হয়ে গেছে, তাই ক্যামেরার মধ্যে বন্ধ করে দিয়েছে, ক্যামেরা বন্ধ করে দেয়। আর আমি তো শুনবো না, সবাই একসাথে ক্যামেরা বন্দি করে নিলাম। মিঠাইকে খুঁজে পেয়েছি, এবার ওকে রেডি করাবো, করে বাড়ির দিকে চলে আসে। বাড়িতে চলে এসেছি। আর রাতেরবেলা দেখো দাবার মধ্যে এই বিছেটা উঠছিল, কত বড় দেখো, চারিদিকে বন্যা হয়ে গেছে না, যার কারণে এরম বিষাক্ত জিনিস বাড়ছে। কালকে ব্লগটা শেষ করা হয়নি, তো আজ থেকে আমি প্রত্যেক দিন তোমাদের সবার সাথে ব্লগ শেয়ার করব। অবশ্যই দেখো আমার Mitali mithai Life vlog-এ প্রত্যেকটা ভিডিও, যেভাবে আমাকে আগে সাপোর্ট করতে সেইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। শরীর অসুস্থতার কারণে আমাকে হয়তো সবাই তোমরা ভুলে গেছো, যখন সময় খারাপ যায় দেখবে তখন সব দিক দিয়ে খারাপ হয়, যেমন তোমরাও আমাকে ভুলে যাচ্ছ। এই যে মিঠাইকে দিয়ে আজকে ব্লগটা শেষ করাবো। মিঠাই টাটা বলো। মিঠাই শরীর আগের থেকে একটু ভালো আছে, আমিও সুস্থ রয়েছি, তোমাদের আশীর্বাদের জন্য আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়েছি আমরা দুজন মিলেই, তাই তো? তোমাদের পুজোর কেনাকাটি কাদের কেমন হলো কমেন্ট করে। এটা কে রে বাবা? টাটা করে দাও। হ্যাঁ টাটা করো, দুজনে খেলা করছে। আবার আসছি কালকে নতুন একটা ব্লগ নিয়ে, ভুলবে না কিন্তু, অবশ্যই দেখবে মিতালি মিঠাই লাইফ ব্লগের প্রত্যেকটা ব্লগ। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার সত্যি অনেক অনেক প্রয়োজন। সবাইকে অনুরোধ করছি যাতে আমার ব্লগগুলো তোমরা দেখো। আমার পরিস্থিতি, আমার সময় তোমরা তো সবটাই জানো, তাই তোমরা আমার পাশে থেকো, এটাই আমি চাই।